আজকে এক লক্ষী ফিল্ড যাচ্ছে, দেখো 2 নম্বর ফিল্ড, লোড চলছে গাড়িতে। চলো, এটা তোমার এক লক্ষী যাবে মালটা, দ্বিতীয় নম্বর ফিল্ড। ফার্স্ট ফিল্ড হয়েছিল তক্কিপুরে, এটা সেকেন্ড যাচ্ছে এক লক্ষী। কেউ যদি এক লক্ষীতে যেতে চাও তা অবশ্যই যেতে পারো। আজ 7 তারিখ, কাল 8 তারিখ, 9 তারিখে মালটা আবার তোমার দোকানে ফিরবে। চলো, সেই স্টেবিলাইজার চোঙ সবই বার করা হয়ে গেছে অলরেডি। ঘোষ সাউন্ড আবার বেরিয়ে গেল। তো এক লোকই যাচ্ছে ওইটা, গোডাউন ফাঁকা হয়ে গেছে। জেবিএল আছে, জেবিএল এক পেয়ার মালও বেরোবে আমার আজকে। তারপর প্লাস ঘোষ সাউন্ড বেরিয়ে যাচ্ছে তোমার এক লক্ষিতে। এক লক্ষি 7 তারিখে মালটা বেরিয়েছে, 8 তারিখ বাজবে, 9 তারিখ ঝুলোটা আছে ওদের, 9 তারিখ বৈকেলে আবার গোডাউনে ঢুকে যাবে। এটা তোমার যাচ্ছে এক লক্ষি। আরে এক লক্ষি কোথায় যাচ্ছে গো এটা? আমরোলা। ঠিক আছে, পার্টির ছেলেদের কাছে জেনে নিলে কোথায় যাচ্ছে। কেউ যদি যেতে চাও তা অবশ্যই যেতে পারো। এই তো পার্টির ছেলে দাদা হাঁপিয়ে গেছে। এই ইউনিটের বাস্কটা প্রচুর ভারী অলরেডি, স্যাটা ভাঙা, তাই ইউনিটে বাস্ক তুলতে সবাই হাঁপিয়ে যায়। ওখানে আছে তোমার ডেকের বাস্ক আছে, স্টেবিলাইজার আছে, চোঙ আছে, আর ওইদিকে আমার স্টেবিলাইজার আছে। মেশিন অলরেডি ঘরে আছে, মেশিন এখনো লোড দিইনি।
ডায়লগটা ফোন কর।